যেটা লতির জন্য বর্তমান সারা বাংলাদেশে বিখ্যাত। এই চারাগুলো আমরা ডেলিভারি করতেছি সেগুলো আপনাদের সামনে একটু সরাসরি মাঠ থেকে 24 থেকে 48 ঘন্টার ভিতরেই আমরা এই সকল চারাগুলো ডেলিভারি। ছোটো সাইজের চারা, সেটাতেও কিন্তু আপনি লতি দেখতে পারবেন। এগুলো কচুর ভিতরে কিন্তু এই লতি রাসটার চাষ সব থেকে বেশি সারা বাংলা। ঠাকুরগাঁওর উদ্দেশ্যে দেখেন আমাদের প্রত্যেকটা বস্তাতে আমরা ঠিক এভাবে নাম লিখে দিই যেন আমাদের প্রত্যেকটা নতুন ছোট্ট ছোট্ট চারা, সেটার গোড়া থেকেও কিন্তু লতি। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন আমরা আজকের যেই চারাগুলো আমরা ডেলিভারি করতেছি সেগুলো আপনাদের সামনে একটু সরাসরি মাঠ থেকেই দেখাবো। এই যে চারাগুলো প্যাকিংয়ের কাজ চলতেছে অলরেডি। মূলত আমরা প্রতিদিন যেই চারাগুলো ডেলিভারি করি, কেমন সাইজের চারাগুলো ডেলিভারি করতেছি বা চারার কোন কোন বৈশিষ্ট্যগুলো আপনি দেখে সংগ্রহ করতে পারবেন। যেহেতু সামনেই বর্ষার মৌসুম, বর্ষাকে কেন্দ্র করে অনেকেই কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করছেন, আবার অনেকে আছে যারা জমি তৈরির জন্য অপেক্ষা করতেছেন। নিঃসন্দেহে আমাদের কাছ থেকে এই সকল চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের চারা কাটিংগুলো, এই যে দেখেন একেবারে ছোট্ট ছোট্ট চারাগুলো দেখায় আপনাদেরকে, একেবারে ছোট সাইজের চারা, সেটাতেও কিন্তু আপনি লতি দেখতে পারবেন। আর এটাই হলো যশোরের লতিরাজ। এই যে দেখেন, সবসময়ের জন্য আমি বলে থাকি পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে। তা মূলত পুরাতন জমির চারা সংগ্রহ করলে এটাই হলো সুবিধা যে আপনি একেবারে ছোট্ট ছোট্ট এরকম লতি থেকেই কিন্তু মানে চারা থেকে আপনি লতি দেখতে পারবেন। এই যে দেখেন এটার গোড়া থেকেও কিন্তু দুইটা লতি দেখা যাচ্ছে। আর এটাই হলো যশোরের সেই লতিরাজ কচু। একেবারে ছোট্ট সাইজের গাছগুলা থেকেও আপনি লতির দেখা পাবেন। আর এই চারাগুলাই মূলত আমরা ডেলিভারি করতেছি মাত্র 2 টাকা পিস। এই যে দেখেন এই গাছটার গোড়াতে কতগুলা লতি। এটাই হলো যশোরের লতিরাজ, যেটা আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করতেছি। এই যে দেখতে পাচ্ছেন,
7, 8, 10টা দিলে 8।
এই যে এখানে গণনার কাজ চলতেছে। এপাশে অসংখ্য চারা আমাদের আজকে ডেলিভারি করা হচ্ছে। এই যে দেখেন প্রত্যেকটা চারার গোড়ার দিকটা যদি আপনি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন প্রত্যেকটা চারার গোড়ার দিক থেকেই কিন্তু লতি দেখা যাচ্ছে। আর যেটা লতির জন্য বর্তমান সারা বাংলাদেশে বিখ্যাত। অন্য সকল প্রকার যেই কচুর চাষ আছে সবগুলো কচুর ভিতরে কিন্তু এই লতিরাজটার চাষ সব থেকে বেশি সারা বাংলাদেশে। আর এ সকল চারাগুলো আমরা ডেলিভারি করতেছি আজকে। যে বেশ কিছু চারা কাটা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই চারাগুলাই মূলত আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি, যেটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। দেখেন একেবারে ছোট্ট ছোট্ট চারা, সেটার গোড়া থেকেও কিন্তু লতি। এটাই হলো যশোরের লতিরাজ। আর এ সকল চারাগুলা যদি কেউ সংগ্রহ করতে চান, যেহেতু সামনেই বর্ষার মৌসুম, আর বর্ষার মৌসুমকে কেন্দ্র করে অনেকেই কিন্তু এই ধরনের চাষটাতে শুরু করতে যাচ্ছেন বা এই ধরনের চাষটা করতেছেন। তা নতুনভাবে যারা চাষ করতে যাচ্ছেন বা চাষ পদ্ধতি সম্পর্কে জানতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে বা ভিডিও স্ক্রিনে যোগাযোগের মাধ্যমে আপনি চারাগুলো সংগ্রহ করতে পারেন। এই যে এটা যাচ্ছে হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ।
দেখেন, আমরা একেবারে সরাসরি মাঠ থেকে প্রতিনিয়ত আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি যে আমরা কেমন চারাগুলা এখান থেকে পাঠাচ্ছি। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে বা ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে আপনি সকল চারাগুলা সংগ্রহ করতে পারেন। এটা যাচ্ছে ঠাকুরগাঁওর উদ্দেশ্যে। দেখেন, আমাদের প্রত্যেকটা বস্তাতে আমরা ঠিক এভাবে নাম লিখে দিই যেন আমাদের প্রত্যেকটা নতুন চাষি যারা আছে বা নতুন উদ্যোক্তা যারা আছে তারা নিঃসন্দেহে যেন চারাগুলা, সঠিক চারাগুলা সংগ্রহ করে নিতে পারে, যে দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।